এই আসনের যিনি আগামী দিনে ভোলা আগমন করার পরে সেদিন হাজারভাবে প্রেস ক্লাব এবং প্রতিটি সাংবাদিকের পক্ষ থেকে ইনশাআল্লাহ যিনি এমপি হবেন, প্রেস ক্লাবের পক্ষ থেকে কি করে সকল টপ মোস্ট যে সকল নেতা আমাদের ভোলা জেলা।
আহ্বায়ক ভোলা প্রেস ক্লাব ও সাধারণ সম্পাদক ভোলা জেলা আইনজীবী সমিতি তালুকদার বাদল, জনাব তালহা তালুকদার বাদল।
অসংখ্য ধন্যবাদ। এই ভোলা প্রেস ক্লাবে আমাদের শ্রদ্ধাভাজন গণরাজ গোলাম নবী আলমগীর মহোদয় সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাদের আলমগীর ভাই আমাদের সবার সাথে করেছেন। চলতে চলতে আরো আলোচনা অংশ নেবেন। কথা বলবার জন্য প্রথমে আমন্ত্রণ জানাবো।
নভেম্বর জাতীয় বিপ্লব সংহতি দিবস উপলক্ষে।
অতএব এর প্রবাদেই বোঝা যায় আল্লাহ তাআলা ওনাকে বিজয়ী করবেন। সেই ইশতেহারে আমরা চাচ্ছি উনি ভোলার মানুষের জন্য এমন কিছু 17 বছর পর্যন্ত যে আশা তাদের আন্দোলন, বেড়িবাঁধ পুনরায় ভালোভাবে নির্মাণ, সকল দাবি মিলিয়ে উনি যাতে আমাদেরকে সকল দাবির।
আমরা এই পর্যায়ে কথা বলবার জন্য সংক্ষেপে আমন্ত্রণ জানাচ্ছি আব্দুল শহীদ তালুকদার।
পৌর মেয়র থেকে শুরু করে বিভিন্ন কর্মকাণ্ডে যিনি একেবারে প্রথম ইউনুস শরীফ ভাই, আমি সহ ফারুক ভাই সহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিপ্লব, জাতীয় বিপ্লব সম্মানিত প্রধান অতিথি, ভোলা জেলা বিএনপি।
ইনশাআল্লাহ আগামীতে যদি বিএনপি সরকার গঠন করলে আমরা সকলে মিলে এই ব্রিজটা ভোলা বরিশাল রাস্তা ব্রিজ শহর রাস্তা ইনশাল্লাহ হবেই হবে। এটা আমি আমার দিক থেকে কার্পণ্য থাকবো না, আমি কোঅর্ডিনেট করে ভোলার পক্ষ থেকে তাদেরকে একজনকে আমি সেখানে যাবো, আসল জায়গায় যাবো, যেখানে এটা হবে। আমি এটা অবশ্যই করতে পারবো বলে আশাবাদ ব্যক্ত করি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, সহযোগিতা করুন, এটি বড় জিনিস। আর উন্নয়নের এখানে নদী ভাঙন তো আছে, এটা একটা পারমানেন্ট সলিউশন যাতে হয় এই ব্যবস্থা আমরা যাতে করি। এখানে গ্যাস আছে, গ্যাসকে আমরা উন্নয়ন কাজে যাতে লাগাতে পারি, এখানে একটা ইপিজেড হবে এবং গ্যাস দ্বারা এখানে অলরেডি একটা সার কারখানা হওয়ার প্রস্তাব রয়েছে।